আরামবাগ পৌরসভার অন্তর্গত টোটো ও ই-রিকশা চালকদের জানানো যাইতেছে যে পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের নির্দেশ মতো আপনারা আপনাদের টোটো ও ই-রিকশার সমস্ত কাগজপত্র নিয়ে আগামী 30/11/2025 তারিখের মধ্যে অনলাইনে নথিভুক্ত করুন। এছাড়াও বিশদ জানতে আরামবাগ আরটিও অফিসে যোগাযোগ করুন। প্রচারে আরামবাগ পৌরসভা। এতদ্বারা আরামবাগ পৌরসভার অন্তর্গত টোটো ও ই-রিকশা চালকদের জানানো যাইতেছে যে পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের নির্দেশ মতো আপনারা আপনাদের টোটো ও ই-রিকশার সমস্ত কাগজপত্র নিয়ে আগামী 30/11/2025 তারিখের মধ্যে অনলাইনে নথিভুক্ত করুন। এছাড়াও বিশদ জানতে আরামবাগ আরটিও অফিসে যোগাযোগ করুন। প্রচারে আরামবাগ পৌরসভা। আরামবাগ পৌরসভার অন্তর্গত টোটো ও ই-রিকশা চালকদের জানানো যাইতেছে যে পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের নির্দেশ মতো আপনারা আপনাদের টোটো ও ই-রিকশার সমস্ত কাগজপত্র নিয়ে আগামী 30/11/2025 তারিখের মধ্যে অনলাইনে নথিভুক্ত করুন। এছাড়াও বিশদ জানতে আরামবাগ আরটিও অফিসে যোগাযোগ করুন। প্রচারে আরামবাগ পৌরসভা। এতদ্বারা আরামবাগ পৌরসভার অন্তর্গত টোটো ও ই-রিকশা চালকদের জানানো যাইতেছে যে পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের নির্দেশ মতো আপনারা আপনাদের টোটো ও ই-রিকশার সমস্ত কাগজপত্র নিয়ে আগামী 30/11/2025 তারিখের মধ্যে অনলাইনে নথিভুক্ত করুন। এছাড়াও বিশদ জানতে আরামবাগ আরটিও অফিসে যোগাযোগ করুন। প্রচারে আরামবাগ পৌরসভা। আরামবাগ পৌরসভার অন্তর্গত টোটো ও ই-রিকশা চালকদের জানানো যাইতেছে যে পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের নির্দেশ মতো আপনারা আপনাদের টোটো ও ই-রিকশার সমস্ত কাগজপত্র নিয়ে আগামী 30/11/2025 তারিখের মধ্যে অনলাইনে নথিভুক্ত করুন। এছাড়াও বিশদ জানতে আরামবাগ আরটিও অফিসে যোগাযোগ করুন। প্রচারে আরামবাগ পৌরসভা। এতদ্বারা আরামবাগ পৌরসভার অন্তর্গত টোটো ও ই-রিকশা চালকদের জানানো যাইতেছে যে পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের নির্দেশ মতো আপনারা আপনাদের টোটো ও ই-রিকশার সমস্ত কাগজপত্র নিয়ে আগামী 30/11/2025 তারিখের মধ্যে অনলাইনে নথিভুক্ত করুন।
এছাড়াও বিশদ জানতে আরামবাগ আরটিও অফিসে যোগাযোগ করুন। প্রচারে আরামবাগ পৌরসভা, আরামবাগ পৌরসভা। তারা আরামবাগ পৌরসভার অন্তর্গত টোটো ও ই-রিকশা চালকদের জানানো যাইতেছে যে
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।